এখন এই জিনিসটা খুব ইন্টারেস্টিং যে শয়তানের আবার খুতবা কিভাবে হয়। খুতবা বললে আমরা তো নর্মালি বুঝি যে শুক্রবারে ইমাম সাহেব যে খুতবা দিচ্ছেন, শয়তান কি করবে? শয়তান উঠে দাঁড়াবে। শয়তান দাঁড়িয়ে কি বলবে? তার যারা বান্দা আছে, অর্থাৎ শয়তানকে যারা ফলো করেছে, যারা জাহান্নামে যাবে, তাদেরকে দেখে শয়তান বলবে, আল্লাহ তো তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সত্য প্রতিশ্রুতি, আপনি নিজে ডিসিশন নিয়েছেন যে আমি এই কাজটা করব এবং আমি এটার বেনিফিটটা কিন্তু নিব, বেনিফিট ছাড়া কিন্তু আপনি করেন নাই। তো শয়তানের যারা সাপোর্টার, ওই নাৎসি বাহিনীর যারা, তারাও কিন্তু তাদের চাকরি ধরে রাখার জন্য তারা কিন্তু বিভিন্নভাবে তাদের লেভেল থেকে যে যেখানে পারছে সাপোর্ট দিয়ে গেছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শয়তানের খুতবা নিয়ে। এখন এই জিনিসটা খুব ইন্টারেস্টিং যে শয়তানের আবার খুতবা কিভাবে হয়। খুতবা বললে আমরা তো নর্মালি বুঝি যে শুক্রবারে ইমাম সাহেব যে খুতবা দিচ্ছেন, অর্থাৎ ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে যত মুসল্লিরা আছেন তাদের উদ্দেশ্যে যে বক্তব্য দিচ্ছেন সেটা হলো গিয়ে খুতবা। তাহলে শয়তানের আবার খুতবা কি? শয়তানের খুতবাটা হচ্ছে সূরা ইব্রাহিম, অর্থাৎ চোদ্দ নম্বর সূরায় আছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের খুতবা নিয়ে কথা বলছেন এবং এই খুতবাটা শয়তান দিবে কিয়ামতের দিনে, অর্থাৎ বিচার যখন সম্পাদন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন সমস্ত বান্দাদের বিচার কাজ শেষ করে ফেলবেন এবং ডিসিশন হয়ে যাবে যে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, এই ডিসিশন যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কি হবে, যারা জাহান্নামী তাদের জাহান্নামে যাওয়ার আগে শয়তান তাদের ডেকে একটা বক্তৃতা দিবে, সেটাই হচ্ছে শয়তানের খুতবা। তো সেই জিনিসটা আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চাই। এই হচ্ছে সেই খুতবার টপিকটা যেটা ইমাম হাফিজ ইবন কাসির ওনার তাফসিরে আসছে এবং এটা হচ্ছে সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতে আসছে। সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, বলছেন যে যখন বিচারের কাজ সম্পন্ন হবে, অর্থাৎ আল্লাহ যখন ডিসিশন দিয়ে দিবেন যে বান্দাদের মধ্যে কোন গ্রুপ জান্নাতে যাবে আর কোন গ্রুপ জাহান্নামে যাবে, এই ডিসিশন যখন কমপ্লিট হয়ে যাবে তখন শয়তান কি করবে? শয়তান উঠে দাঁড়াবে। শয়তান দাঁড়িয়ে কি বলবে? তার যারা বান্দা আছে, অর্থাৎ শয়তানকে যারা ফলো করেছে, যারা জাহান্নামে যাবে, তাদেরকে দেখে শয়তান বলবে, আল্লাহ তো তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সত্য প্রতিশ্রুতি। আল্লাহ তোমাদেরকে বারবার বলেছেন কোরআনের বিভিন্ন জায়গায় যে এই কাজটা করো আর এই কাজটা করো না, এটা হলো সিরাতুল মুস্তাকিম, এটা সঠিক পথ, সরল পথ, এখানে আসো, আর অন্য পথে যেও না। হ্যাঁ, আর শয়তান কি বলবে যে আমিও তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমিও তোমাদেরকে বিভিন্নভাবে উল্টাপাল্টা পথে নেওয়ার চেষ্টা করেছিলাম, এটাও তো প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে আমি তোমাদেরকে ডেকেছি, কিন্তু তোমাদেরকে দেওয়া প্রতিশ্রুতি আমি ভঙ্গ করেছি। অর্থাৎ আমি তো জেনে শুনেই তোমাদের সাথে শয়তানি করেছি, আমার নামই তো শয়তান, তাই না? তা আমি তোমাদের সাথে এমন প্রতিশ্রুতি দিব যেটা আমি ভঙ্গ করব। তো এই কাজ আমার করার কথা আমি আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আমি আমার সারা পৃথিবীর যে জীবন, সেই জীবনে এই কাজই করে আসছি। তো তোমাদের উপরে কিন্তু আমার কোনো আধিপত্য ছিল না। মানে কি? মানে হচ্ছে শয়তান কিন্তু তোমাদের শয়তান হিসাবে বলবে যে আমি কিন্তু তোমাদের উপরে কোনো ফুল কন্ট্রোল রাখি না, হুম আমি শুধু তোমাদেরকে ডাকি আর তোমরা আমার ডাকে সাড়া দাও। তো আমি শুধু তোমাদেরকে ডাকতে পারি, আমি তোমাদেরকে অন্যায় কাজে বলতে পারি যে আসো, কিন্তু তোমরা যদি নিজে থেকে না আসো তাহলে কিন্তু সেটাতে আমার কিছু করার নাই, অর্থাৎ আমি কিন্তু তোমাদেরকে জোর করে আনতে পারবো না। কাজেই তোমরা আমাকে তিরস্কার করো না, তোমরা নিজেদেরকেই তিরস্কার করো, দোষটা কিন্তু সম্পূর্ণভাবে তোমাদের। আপনারা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিস্ট্রি পড়েন, দেখবেন যে নাৎসি বাহিনী যখন নির্বিচারে মানুষ মারল, ইহুদি মারল, তারপরে আপনার রোমানিদেরকে মারল, মুসলমানদেরকেও হত্যা করেছে তারা, খ্রিস্টানদেরকে হত্যা করেছে, মানে তাদের হত্যার কোনো শেষ নাই। এত মানুষকে তারা মারল। মারার পরে যখন নুরেমবার্গে তাদের বিচার হচ্ছে যুদ্ধ শেষে, বিচার বিচারের সময় অনেক নাৎসি লোকজন, সোলজার র্যাঙ্কের যারা বা অফিসার র্যাঙ্কের যারা, তারা কিন্তু বলছিল যে আমরা শুধুমাত্র হুকুম পালন করেছি, হ্যাঁ তো হুকুম পালন করেছি এই জন্য আমি কনসেন্ট্রেশন ক্যাম্পের গার্ড ছিলাম, বা আমাকে মানুষ মারতে বলা হয়েছে, বা আমাকে মানুষের উপরে অত্যাচার করতে বলা হয়েছে, এই জন্য আমি করছি, হুকুমের দাস ছিলাম আমি। তো তাদের জন্য, এর জন্য কি তাদের শাস্তি কম হয়েছে বা তাদের কি মাফ করা হয়েছে? তাদেরকে কিন্তু মাফ করা হয় নাই। তো কিয়ামতের দিনে বিষয়টা এরকমই হবে। আপনি আপনার লিডারশিপের আশায় বসে থাকবেন এবং লিডার যা বলবে আপনি অন্ধভাবে সেটা করে যাবেন, এটার মাধ্যমে কিন্তু আপনি নিজের দায়বদ্ধতা কখনোই কাটাতে পারেন না। আমরা বাংলাদেশে এখন একটা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এবং আমরা জানি যে এই চলে যাওয়া যে লিডার ছিল সে কিন্তু নির্বিচারে মানুষ হত্যা করতে বলেছে, রাইট? এবং তার কথা অনুযায়ী কিন্তু অনেক মানুষ সমানে নিরপরাধ এবং নিরস্ত্র নিরস্ত্র মানুষের উপরে কিন্তু তারা গুলি চালিয়েছে। গুলি চালিয়ে আল্লাহ জানে যে কত মানুষকে তারা হত্যা করেছে, আল্লাহ জানে কত মানুষ অন্ধ হয়ে গেছে, কত মানুষের অঙ্গহানি হয়েছে, শুধুমাত্র আল্লাহ জানে। কত মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে, কত পরিবারের জীবন ধ্বংস হয়ে গেছে, এটা শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। এই যে একজনের কথায়, একজনের হুকুম তামিল করার জন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়ল এবং সবাই মিলে এইভাবে মানুষ হত্যা করলো, মানুষকে অন্ধ করে দিল, পঙ্গু করে দিল, পরিবারগুলোকে নষ্ট করে ফেললো, ধ্বংস করে ফেললো ভবিষ্যৎগুলা, এটার জন্য কি সেই একলা একটা মানুষ দায়ী? অবশ্যই না। একলা একটা মানুষের পক্ষে কখনোই কিন্তু এতগুলা কাজ করা সম্ভব না, যদি তার সাপোর্ট স্ট্রাকচারটা তার প্রতিটা কথায় তাকে সাপোর্ট না দিত। এখন দেখবেন আপনি যে অনেক নিউজ পেপারে এই তারই কিন্তু নেতা নেতারা কি বলছে যে ওনাকে চারজন স্পেশালি মিসগাইড করতো, ওনার কোনো দোষ নাই, এই টাইপের কথাবার্তা, এগুলো বলে কোনো লাভ হবে না। কারণ হচ্ছে যখন বিচার হবে, সুবিচার যদি হয় তাহলে প্রতিটা মানুষকে দোষী সাব্যস্ত করা হবে। তো একইভাবে এগুলা কিন্তু পৃথিবীতে যে ঘটে যাওয়া জিনিসগুলো, এগুলা কিন্তু আমাদের জন্য এক্সাম্পল, আমরা কিন্তু চোখের সামনে দেখছি। আমি তো নাৎসি বাহিনীর কথা বললাম একটা, আরেকটা বললাম হলো আমাদের এই যে এখন যে আমাদের স্বাধীনতা যুদ্ধ হইল, হুম আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেলাম এবং এই যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট থেকে আমরা উদ্ধার পেলাম, তাদের ব্যাপারে বললাম। তো আপনি যদি অন্ধভাবে হুকুম তামিল করেন তাহলে সেটার জন্য কিন্তু আপনি দায়ী। কারণ অন্ধভাবে তামিল করার মানে হচ্ছে আপনি নিজে ডিসিশন নিয়েছেন যে আমি এই কাজটা করব এবং আমি এটার বেনিফিটটা কিন্তু নিব, বেনিফিট ছাড়া কিন্তু আপনি করেন নাই। তো শয়তানের যারা সাপোর্টার, ওই নাৎসি বাহিনীর যারা, তারাও কিন্তু তাদের চাকরি ধরে রাখার জন্য, তারা নিজেদের বেঁচে থাকার জন্য বা বিভিন্ন কারণে হতে পারে, র্যাঙ্ক পাওয়ার জন্য, প্রেস্টিজ পাওয়ার জন্য, টাকা পয়সা পাওয়ার জন্য তারা কিন্তু বিভিন্নভাবে তাদের লেভেল থেকে যে যেখানে পারছে সাপোর্ট দিয়ে গেছে। একইভাবে আপনি যদি দেখেন যে বিচারক বলেন, সাংবাদিক বলেন, পুলিশ বলেন, প্রতিটা জায়গায় মানুষ কিন্তু আমাদের এই আগের যে রাজনৈতিক দল তাদেরকে সাপোর্ট দিয়ে এভাবে দেশটাকে ধ্বংস করে দিল, রাইট? তাহলে এটার জন্য কি আমরা একমাত্র ওই যে হেড, যে লিডার, তাকে দায়ী করতে পারি? কখনোই না। প্রতিটা মানুষের আমাদের যে যতটুকু আমরা এই অন্যায়ের পেছনে সাপোর্ট দিয়েছি, প্রতিটা মানুষের আলাদা আলাদা করে কিন্তু দায়বদ্ধতা আছে। এবং এই দায়বদ্ধতা আমার হয় এই পৃথিবীতে বিচার হয়ে শেষ হবে, আর না হলে আমার পৃথিবীতে এবং কিয়ামতে বিচার হবে, আর না হলে আমার কিয়ামতের দিনে বিচার হবে। কিন্তু বিচার ছাড়া কখনোই আমি এটা থেকে কিন্তু পার পাবো না। সবচেয়ে খারাপ হলো যদি শুধুমাত্র কিয়ামতের দিনে বিচার হয়, পৃথিবীতে যদি বিচার না হয়, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তখন কিন্তু আপনার জন্য সর্বোচ্চ শাস্তিটা দিবেন। তো শয়তান কি বলছে এখানে? শয়তানের জন্যই বলছে যে তোমরা আমাকে তিরস্কার করো না। হুম আমাকে তিরস্কার করে লাভ নাই, নিজেদের নিজেকেই তিরস্কার করো, নিজেদেরকে তিরস্কার করো, অর্থাৎ নিজের দোষটা দেখো, আমাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। তারপরে শয়তান কি বলবে? আমি তোমাদের উদ্ধারকারী নই, তোমাদেরকে বাঁচানোর কোনো এখতিয়ার আমার নাই, তোমরাও আমার উদ্ধারকারী নও, তোমরাও আমাকে বাঁচাতে পারবা না। তোমরা আগে আমাকে আল্লাহ শরিক করেছিলে, আমিও সেটা অস্বীকার করছি। মানে অনেক মানুষ কি করবে, বিভিন্ন রকমের সৃষ্টি বস্তুকে আল্লাহর শরিক, আল্লাহর সাথে শরিক করবে, যেটা হচ্ছে শিরক বলি আমরা, যেটা সবচাইতে ভয়াবহ গুনাহ।
সেটা শয়তানও স্বীকার করবে যে তোমরা কিন্তু আমাকে আল্লাহর সাথে শরিক করেছ, কিন্তু আমি তোমাদের সেই শরিক হওয়াটাকে অস্বীকার করছি। অর্থাৎ শয়তান এটার জন্য কোনো রকমের রেসপন্সিবিলিটি নেবে না। শয়তান বলে দিবে যে এটার জন্য সম্পূর্ণভাবে তোমরা দায়ী, এখানে আমার কোনো এখানে আমার কোনো দায়বদ্ধতা নাই এবং আমি এটার কোনো দায়বদ্ধতা নিবও না। এই কথা বলে শয়তান কিন্তু নিজেকে আপনার থেকে সরায় নিয়ে যাবে। অর্থাৎ আপনি আপনার নিজের কৃতকর্মের জন্য একান্তভাবে রেসপন্সিবল। তা আল্লাহ রাব্বুল আলামিন শয়তান যে এই শয়তানিটা করবে আমাদের সাথে, এটা কিন্তু আরেক জায়গায় এটার ব্যাপারে বলেছেন। সেটা কোথায়? সেটা সূরা আন-নিসার একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে তাদেরকে প্রতিশ্রুতি দেয়। তো শয়তান আপনাকে আমাকে প্রতিশ্রুতি দিবে এবং তাদের হৃদয় মিথ্যা বাসনার সৃষ্টি করে। আপনার মধ্যে আমার মধ্যে মিথ্যা একটা আকাঙ্ক্ষার সৃষ্টি করে দিবে যে আমি যদি তার সাথে কাজ, তার হয়ে কাজ করি তাহলে আমি কিন্তু পৃথিবীতে আমি কিন্তু অনেক কিছু পাবো। হ্যাঁ, তো প্রথম কি হবে, আপনি অনেক সম্পত্তি পাবেন বা আপনি হয়তো পৃথিবীর যত রকমের সুখ পাওয়া সম্ভব সব রকমের সুখ পাবেন। পাওয়ার পরে আপনার মনে হবে যে আর কি, একটা সময় শয়তান আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে আপনি কিন্তু আল্লাহকেও কিনতে পারবেন আপনার যখন অনেক টাকা হয়ে যাবে। যে আমি যদি ইমামকে টাকা দিই, আমি যদি মসজিদটাকে রানিংয়ের জন্য কমিটিতে থাকি তাহলে আমি আল্লাহর কাছে পৌঁছে যাব। কিন্তু টাকা দিয়ে তো আসলে আল্লাহকে কেনা যায় না। আল্লাহ তো আল-গনি, আল্লাহকে আপনি কিভাবে কিনবেন? আপনি একজন বান্দা, উনি হলো আপনার সৃষ্টিকর্তা, আপনার পক্ষে তো ওনাকে কেনা সম্ভব না। তো শয়তান আপনাকে এই ভুল জিনিসটা বোঝাচ্ছে এবং আপনার ক্ষতি করছে। তো এই জন্য এগুলা কিন্তু শয়তানের প্রতিশ্রুতি এবং শয়তানের মিথ্যা বাসনা। হুম তারপরে ধরেন এই যে মূর্তি পূজা, বিভিন্ন রকমের মূর্তি বানিয়ে পূজা করা, অথবা ধরেন যেমন খ্রিস্ট ধর্মে আছে যে যিশু, ঈসা আলাইহিস সালাম, যিশুকে পূজা করা, যে যিশু হচ্ছে আল্লাহর সমকক্ষ। হুম তো তিনজন আছে তাদের, হোলি স্পিরিট, গড এবং জিসাস, তিনজন হচ্ছে সমান, তিনজনেই গড। তো এই যে একটা মানুষকে আল্লাহ বানিয়ে দেওয়া, এই ধরনের কাজগুলো হচ্ছে শয়তানের প্রতিশ্রুতি থেকে মিথ্যা বাসনার ফলশ্রুতি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একটা দিন কি হবে, কিয়ামতের দিন মানুষকে একত্র করা হবে এবং এই সমস্ত জিনিস যাদেরকে তারা পূজা করত, যাদেরকে তারা ইবাদত করত, তারা তাদের শত্রু হবে। এটার একটা এক্সাম্পল আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন পাঁচ নম্বর সূরা সূরা আল মাইদাতে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে ঈসা আলাইহিস সালাম, অর্থাৎ ঈসা ইবনু মারিয়াম, ওনাকে জিজ্ঞেস করবেন আল্লাহ, যিশু যারা, যাকে খ্রিস্টানরা যিশু বলে, আল্লাহ বলবেন যে আরও স্মরণ করুন। আল্লাহ বলবেন, হে মারিয়াম তনয় ঈসা, অর্থাৎ ঈসা ইবনু মারিয়াম, আপনি কি লোকদেরকে বলেছিলেন যে আল্লাহ ছাড়া আমাকে আমার জননীকে দুই ইলাহ রূপে গ্রহণ করো? আপনারা যদি কোনো সময় চার্চে যান, বিশেষ করে ক্যাথলিক চার্চে যদি আপনারা যান, এবং প্রতিটা জায়গায় আপনি দেখবেন যে কিভাবে তারা ভক্তি দেখায় যে যিশুকে বা ঈসা আলাইহিস সালামকে।
অবশ্য এখানে অনেক বিশাল কথা আছে, কারণ তারা যে মূর্তিটা বানায় সেই মূর্তিটাও আসলে ঈসা আলাইহিস সালামের মূর্তি হওয়া সম্ভব না, কারণ ওদের মূর্তিটা, ওদের কথা অনুযায়ী জিসাস হচ্ছে একজন শ্বেতাঙ্গ সাদা মানুষ, আসলে তো উনি ছিলেন মিডল ইস্টের। তো এখানে বিভিন্ন রকমের মারপ্যাচ আছে, আমি সেগুলোর ডিটেলসে যাচ্ছি না। বাট মূল মূল কথা হচ্ছে কিয়ামতের দিনে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যিশা যিশুকে জিজ্ঞেস করবেন, ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তাদেরকে বলছিলা যে তুমি তাদের জন্য খোদা? ঈসা আলাইহিস সালাম জবাবে কি বলবেন? ঈসা আলাইহিস সালামের জবাবে বলবেন, আপনি তো মহিমান্বিত হে আল্লাহ, যেটা বলার অধিকার আমার নাই, এটা আমার পক্ষে বলা শোভনীয় নয়, অর্থাৎ আমি কেন এই কথা বলবো ইয়া রব? যদি আমি বলতাম তাহলে আপনি তো জানতেন, আমি কখনোই বলবো না। আমার অন্তরের কথা আপনি জানেন, কিন্তু আপনার অন্তরের কথা আমি জানি না। নিশ্চয়ই আপনি অদৃশ্য সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম কিন্তু অস্বীকার করবেন। এবং আপনি যদি বাইবেল পড়েন, আমি রেকমেন্ড করব অবশ্যই যে কিছুটা ওটা সম্পর্কে ধারণা থাকা উচিত বাইবেলের সম্পর্কে। বাইবেলে কিন্তু ঈসা আলাইহিস সালাম কোথাও বলে নাই যে আমি হচ্ছি গিয়ে খোদা, আমাকে উপাসনা করো, কোথাও এক্সপ্লিসিটলি এই ধরনের কোনো কথা নাই। তো ঈসা আলাইহিস সালাম কন্টিনিউ করবেন, উনি বলবেন যে আল্লাহ আপনি আমাকে যে আদেশ করেছেন তাছাড়া আমি তাদেরকে কিছু বলি নাই, অর্থাৎ আমাকে আপনি হুকুম দিয়েছেন যেটা বলতে আমি সেটাই বলেছি। কি বলেছি? যে তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহর ইবাদত করো, যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আমি ছিলাম তাদের কাজকর্মের সাক্ষী। অর্থাৎ আল্লাহর ইবাদত করো, এই কথাটাই আমি তাদেরকে বারবার বলে আসছি, আমি কিন্তু এর বাইরে অন্য কিছু বলি নাই। তো তারপর ঈসা আলাইহিস সালাম কি বলবেন? আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা আপনারই বান্দা, আপনি যদি তাদেরকে ক্ষমা করেন তাহলে আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। যে অর্থাৎ ঈসা আলাইহিস সালাম সেখানেও আল্লাহর যে মার্সি, আল্লাহর যে ক্ষমাশীল চরিত্র, সেটার উপরে কিন্তু ঈসা আলাইহিস সালাম মানে স্ট্রেস দিচ্ছেন। উনি বলছেন যে আল্লাহ আপনি চাইলে তো শাস্তি দিতেই পারেন, তারা আপনার বান্দা, কিন্তু আপনি চাইলে তাদেরকে ক্ষমাও করতে পারেন, কারণ আপনি মহাপরাক্রমশালী, আপনার সেই শক্তিটা আছে তাদেরকে মাফ করে দেওয়ার। তো অনেককে হয়তো এই কথার পরে আল্লাহ রাব্বুল আলামিন মাফও করে দিতে পারেন, তবে শিরক, স্পষ্ট শিরক যেখানে, সেখানে কিন্তু মাফ পাওয়ার সম্ভাবনাটা নাই। তা আল্লাহ রাব্বুল আলামিন এই কনভারসেশনের শেষ অংশে কি বলবেন? বলবেন যে এই সেই দিন, অর্থাৎ আজকের দিন, কিয়ামতের দিন, সত্যবাদীগণ তাদের সত্যের জন্য উপকৃত হবে, অর্থাৎ পুরস্কৃত হবে। তাদের জন্য আছে জান্নাত, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য আছে জান্নাত যার নিচে দিয়ে নদী প্রবাহিত হয়, তারা সেখানে চিরস্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট।
যালিকাল ফাউজুল আযীম, এটাই মহাসফলতা। এবং এই কথাগুলো শয়তান স্বীকার করবে। শয়তান বলবে যে আমি আসলে আল্লাহর সাথে কখনোই শরিক ছিলাম না, তোমরা আমাকে আল্লাহর সাথে শরিক করেছো, এটা সম্পূর্ণভাবে তোমাদের দোষ, এটার জন্য যত দায়বদ্ধতা আসবে তোমরা নিবা, এখানে আমার কিছু করার নাই। তো এইটার পরে কি হবে, শয়তান এই সমস্ত কথা বলে যারা জাহান্নামী তাদের সাথে কিন্তু জাহান্নামে পতিত হবে। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়টা হচ্ছে যে আমাদের হাতে কিন্তু গাইডেন্সের বিষয়টা স্পষ্ট আছে, আল্লাহর কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই দুটা যদি আমরা সঠিকভাবে পড়ি, বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি, আমাদের জন্য এর বাইরে আর কোনো কিছু প্রয়োজন নাই। তো আমাদের জন্য বিষয়টা খুব ক্লিয়ার যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সমস্ত গাইডেন্স দিয়ে দিয়েছেন, যা লাগবে আমাদের চলার জন্য সেটা হয় কোরআনে আছে অথবা সুন্নাতে আছে। কোরআন এবং সুন্নার বাইরে আমাদের আর কিছু প্রয়োজন নাই। এবং কোরআন সুন্নাহ থেকে যত রকমের অ্যানালিসিস করার প্রয়োজন আছে, যত রকমের আলোচনা পর্যালোচনা করার প্রয়োজন আছে, সব করে কিন্তু যেমন বিভিন্ন ফিকহ স্কুলগুলা, যেমন হানাফি, মালিকি, শাফি, হানবালি, এই সমস্ত যারা ফিকহ স্কুলগুলা, তারা কিন্তু সমস্ত জুরিসপ্রুডেন্স অর্থাৎ আইনের বই লিখে দিয়ে গেছেন অলরেডি। আমরা যদি সেখান থেকে কোনো একটা স্কুল ফলো করি যে আমি হানাফি মাযহাব ফলো করে আমি কাজ করব বা আমি হানবালি মাযহাব ফলো করে কাজ করব, তাহলে আপনার জন্য আরও সহজ হয়ে গেল, আপনাকে ওই ফুল অ্যানালিসিসগুলা নিজে নিজে রান করতে হচ্ছে না। তো সেটা করতে পারেন। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে শয়তানের যে প্ররোচনা, যেটা শয়তান করে যাবে সারা জীবন আপনার পেছনে, আপনার পেছনে সারাক্ষণ সে লেগে থাকবে এবং সে সারাক্ষণ আপনাকে অ্যাটাক করবে, এবং কিভাবে অ্যাটাক করবে সেটাও সে কোরআনে বলে দিয়েছে। এই অ্যাটাকগুলো আপনাকে বুঝে আপনাকে আপনাকে কিন্তু এখান থেকে বেঁচে আসতে হবে। কারণ হলো যে শয়তান কিন্তু আপনার এই কাজগুলোর জন্য সম্পূর্ণভাবে আপনাকে দায়ী করবে এবং সে নিজে কিন্তু এটার কোনো দোষ নিবে না। তো আমাদের এখান থেকে অনেক কিছু শেখার আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শয়তানের কবল থেকে নিজেকে দেখে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।